তো এখানে প্রশ্ন আছে, বার্ষিক 10% হারে কিছু টাকার সুদ 20 বছরে আসলের কত অংশ হবে? তাহলে সুদ কত হবে সেটা, আচ্ছা আসলে কত অংশ হবে সেটা বের করতে হবে। তাহলে সুদ কত হবে বলা নেই, আসল কত আছে সেটাও বলা নেই। তো আসল আমাকে ধরে নিতে হবে, ধরে নিয়ে সুদের পরিমাণ বের করতে হবে। তাহলে সেই সুদটা আসলের কত অংশ সেটা বের করতে হবে। তো এখানে আমি প্রথমে আসল ধরে নেব, মনে করি আসল সমান এক্স টাকা, আসলকে পি দিয়ে লেখা হয়, এটা সমান এক্স টাকা। তাহলে আমরা যে সূত্র জানি, সরল সুদের সূত্র আই সমান PRT by 100। এই অঙ্কটাও কিন্তু আমরা সূত্র দিয়ে করতে পারি, আবার লিখে লিখেও করতে পারি। আমি এখানে সূত্র দিয়ে করব। তো পি লিখে ফেললাম, এখন আর যে তথ্যগুলো দেওয়া আছে লিখে নিই পরপর। পি লিখেছি, আই সুদ এটা সমান বের করতে হবে পি, পিতে লেখা আছে আর, আর সুদের হার এটা 10% দেওয়া আছে, টি সময়, টি সময়টা এখানে 20 বছর দেওয়া আছে। তাহলে এখানে কাজ হবে সুদের পরিমাণ অর্থাৎ আই বের করে ফেলা। তাহলে লিখবো আমরা জানি যে আই সমান PRT by 100, I এর মান এক্স, আর এর মান 20, না আর এর মান আছে 10 ইন্টু টি এর মান 20, আর নিচে লিখছি 100। এটা 5 20 100, 5 দুগুণ 10, তাহলে এটা সমান 2x, I সমান 2x টাকা পেলাম। আর আসল ছিল এক্স টাকা, তাহলে এই 2x টাকাটা আসলের কত অংশ সেটা পেয়ে যাব। তাহলে অতএব আসল বাই সুদ সমান আসল এক্স টাকা আর সুদ হয়েছে এই 2x টাকা, তাহলে এক্স বাই 2x কাটাকুটি করলে 1/2। তাহলে অতএব আসল বাই সুদ হয়েছে 1/2। তাহলে পেলাম যে সুদ সমান 2 ইন্টু আসল তাহলে অতএব সুদ আসলের দ্বিগুণ হচ্ছে, যেহেতু দুই গুণ আছে তাহলে দ্বিগুণ।